আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা কষ্টের ব্যাপার শেয়ার করতে আসলাম আপনাদের সামনে যে দেখেন, আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো, গত তিন টার্ম তো একেবারে ই করলো। প্রথম টার্ম অনেকে ভোট দিতে গেছিল এবং অনেকে ভোট দিছে, আমার আসলে ভোট দেওয়া হয়নি। এরপরে দুইটা টার্ম তো হচ্ছে পাতানো নির্বাচন হয়েছে, একদম সত্যি কথা যেটা। তো সেইখানে হইল কি, আমরা যারা সাধারণ নাগরিক, মানে সাধারণ নাগরিক, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে জড়িত না, কেউ আমাদের দেখে না কোনো রাজনৈতিক সভা সভা সেমিনারে, অ্যাক্টিং করে খায়, কেউ দিনমজুরি করে খায়, কেউ রিক্সা চালায় খায়, কেউ কিছু করে খায়, অন্য কিছু করে খায়। আমরা যারা মানে ন্যূনতম কথা বলতে চাচ্ছি যে সাধারণ নাগরিক যারা, তারা কিন্তু সবসময় চাইছে যে ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, দেশটাকে সুন্দরভাবে ই করুক। আমি গত কিছুদিন আগে বাড়িতে গেলাম, বিশ্বাস করবেন আমি এখান থেকে বাগেরহাটে গেছি তিন সাড়ে তিন ঘন্টা। বাগেরহাট থেকে আমার রাস্তা হলো পনেরো মিনিট, ওইখান থেকে যেতে দুই থেকে আড়াই ঘন্টা লাগছে। রাস্তা এত খারাপ। জিজ্ঞেস করলাম ঘটনা কি, কয় এগুলা তো সাত আট কোটি টাকা বাজেট হয়েছে, কিন্তু রাস্তায় কাজ হয় না গত সাত আট বছরে, এত বাজে রাস্তা। মানে উন্নয়ন কিন্তু ঢাকা কেন্দ্রিক হয়েছে, মানে ঢাকার থেকে আপনি হজরত শাহজালাল বিমানবন্দর থেকে নামবেন, দেখবেন ফ্লাইওভার, উড়াল সেতু, মেট্রো রেল, এটা সেটা অনেক কিছু দেখবেন, কিন্তু ঢাকার বাইরে ওইভাবে উন্নয়নটা হয়নি, বাস্তবতা। যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, একটা মানুষের খেতে কি পরিমাণ টাকা লাগে, একটা মানুষের চলতে কি পরিমাণ টাকা লাগে, বিশ্বাস করেন পাঁচ তারিখের পর যখন আগের সরকার চলে গেল, এরপর থেকে এক একটা দুর্নীতিবাজকে ধরতেছে, প্রত্যেকেই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা, মানে কারোর নাম নিলাম না, প্রত্যেকেই টপ টু বটম। এত টাকা লাগে একটা মানুষের, কি এত টাকা লাগে মানে জীবনে বেঁচে থাকতে গেলে? আমার তো আমার মনে হয় এক দেড় কোটি টাকা হলে আমি সারা জীবন এটা নাড়াচাড়ায় বাকি জীবন পার করে দিতে পারবো। তো খুব অবাক লাগে যে মানুষের খেতে, পড়তে, চলতে নিজের নামে, বোন নামে, বাচ্চার নামে, শালীর নামে, গার্লফ্রেন্ডের নামে, বয়ফ্রেন্ডের নামে, যার নামে যার যার নামে দরকার সবার নামে করছে। এবং সব থেকে বাজে দিক হলো জানেন, ওই যে এস আলম গ্রুপ হাজার হাজার মিলিয়ন ডলার, মানে মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করছে সিঙ্গাপুরে, কেউ কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করে নাই। চিন্তা করে দেখেন, হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করছে, কিন্তু বাংলাদেশ থেকে চুরি করার পরেও বাংলাদেশে কেউ ইনভেস্ট করে নাই। সব ইনভেস্ট করছে কেউ আমেরিকা, কেউ দুবাই, কেউ সিঙ্গাপুর, কেউ মালয়েশিয়া, কেউ অস্ট্রেলিয়া, কেউ কানাডা, মানে যেখানে মানে বাংলাদেশ ছাড়া বাইরে, দেশের বাইরে। তাহলে এরা দেশকে কতটুকু ভালোবাসছে? প্রশাসনের লোক যাদের কাজ হলো মানুষকে নিরাপত্তা দেওয়া, সেই প্রশাসনের লোক বাংলাদেশের কষ্ট লাগে কি জানেন, হাজার হাজার কোটি টাকার ভিতরে এরে গিফট ওরে গিফট। আমাদের কিছু, আমাদের ইন্ডাস্ট্রির কিছু বি গ্রেডের মেয়েকে দেখেন না, যারা নায়িকা নামধারী, প্রশাসনের লোক আজকে ওরে এই ফ্ল্যাট গিফট করছে, ওরে এই ফ্ল্যাট গিফট করছে। ভাই সিনেমা নেই এই মেয়েদের কাছে, অথচ পাঁচটা ফ্ল্যাট আছে, ব্যাংকের কয়েকশো কোটি টাকা আছে, দুবাইতে মার্কেট করে, এত টাকা কই পায়? প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, একদম সর্বোচ্চ লেভেলের কর্মকর্তাদের ভাইয়া এইটা, ভাইয়া এইটা, ভাইয়া ওইটা, ভাই এগুলো সব পকেটে ছিল এই মেয়েগুলার, অথচ সিনেমা নাই, অথচ সিনেমা নাই। ব্যাপারটা বুঝতে পারতেছেন ঘটনা কোন দিকে গড়াচ্ছে? তো সর্বোপরি এটুক বলতে চাই, এত টাকা কি মানুষের দরকার? এত টাকা কি মানুষ একটা মানুষের ইয়ে মানে মানে নিয়ে চলে? লাস্ট একটা ঘটনা আপনাদের বলি, বেশি বললে তো বলবেন যে বেশি বলতেছে। এই মেট্রো রেল যখন মানে ওই যে কাজীপাড়া এবং মিরপুর দশ নম্বর যখন ভাঙলো, কান্নাকাটি কি সরকার, ওই সরকার প্রধান তো নিজে যে ওখানে কান্নাকাটি করতেছে, ছাত্ররা মরছে ওইখানে যায় না, ওইখানে যে কান্নাকাটি করছে, যে বলছে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে এই দুইটা স্টেশন ঠিক করতে, আর এক বছর লাগবে এই দুই স্টেশন চালু করতে। চল্লিশ দিনে চালু হয়েছে, দুই লাখ বিশ লাখ না বাইশ লাখ টাকা খরচ করে সেটা কাজীপাড়া উদ্বোধন করে ফেলছে। তার মানে বুঝতে পারতেছেন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। কোনো কিছু নষ্ট হইলে এইটা মনে করেন যে ঠিক করার জন্য লাগে এক টাকা, বলছে পাঁচ হাজার টাকা লাগে, বাকি টাকা নাই। সর্বশেষ উদাহরণ এই যে মেট্রো রেল, সাড়ে তিনশো কোটি টাকা লাগার কথা বিগত সরকারের লোকজন বলছিল, লাগছে বিশ লাখ টাকা। এক বছর লাগার কথা ছিল, চল্লিশ দিনে চালু হয়েছে। শুক্রবার চলতো না, খুব সমস্যা, শুক্রবারে চলতেছে। কি বলবেন ভাই, এত টাকা লাগে এদের, আর সব টাকা পাচার। একটা মানুষের জীবন ধারণের জন্য শত শত হাজার হাজার কোটি টাকা লাগে। আর এইসব নিম্নমানের অখাদ্য আমাদের ইন্ডাস্ট্রি, তাদের এস্টাবলিশ করে দিলেন, যাদের সিনেমা নাই, অ্যাক্টিং পারে না, শুধু মানে বেডে থাকতে পারে, এই মানে এই ইসে মানে আপনাকে সময় দিবে, এই জন্য আপনারা তাকে তাদের কোটিপতি বানায় দিলেন। এই মেয়েগুলোরও আপনার আইনের আওতায় আনে, এদের কাছ থেকে টাকাগুলো, যদিও এদের কাছে ওইভাবে টাকা নাই, শত শত কোটি টাকা বলে আছে, কোটি কোটি টাকা আছে, এদেরও আপনার আইনের আওতায় আনা উচিত। কারণ কেউ কাজ করতে করতে তেনা তেনা হয়ে যাবে, আর কেউ সঙ্গ দিয়ে আপনাদের শত কোটি টাকার মালিক হয়ে যাবে দুবাইতে। মানে পাঁচ বছর দশ বছর আগে রিক্সায় ওঠার টাকা থাকতো না, এখন তারা দুবাইতে যায় মার্কেট করতে। বাংলাদেশে কোনো পারফিউম পছন্দ না, বাংলাদেশে কোনো কিছু পছন্দ না, এদের ধরবেন না আপনারা। দেখা যাক কি হয়, ওয়েট অ্যান্ড সি। তো মানুষের জীবন ধারণের জন্য একটু ভালোবাসা অল্প কিছু হলে হয়, শত শত কোটি টাকা দরকার হয় না। শত শত কোটি টাকা ইনকাম করে যে এখন কি পেরেশানিটা হচ্ছে আপনারা নিজেরাই দেখতেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।